জানেন কি কোন পানীয়টি খালি পেটে নিয়মিত পান পাকস্থলীতে আলসারের কারণ? কোন রান্নার উপাদানটি প্লাস্টিকের বোতলে রাখলে বিষক্রিয়া হতে পারে? কোনটি চুলে অতিরিক্ত ব্যবহারে চুল রুক্ষ ও ভেঙে যায়? বন্ধুরা, ব্রেইন হ্যাকস বিডিতে আপনাদের স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি এক দারুণ কুইজ চ্যালেঞ্জ নিয়ে, যেখানে তিনটি ভিন্ন বিষয়ে যাচাই হবে আপনার জ্ঞান। প্রতিটি প্রশ্ন আপনাকে শেখাবে নতুন কিছু এবং আপনার চিন্তাশক্তিকে করবে শানিত। তো শুরু করা যাক জ্ঞান চর্চার আজকের এই অভিযান। প্রথমে শুরু করছি স্বাস্থ্য তথ্য দিয়ে। দাঁত ব্যথা হলে তাৎক্ষণিক আরাম পেতে কি ব্যবহার করবেন? লবঙ্গ তেল, আদা নাকি দুটোই? দুটোই। পেট ফাঁপা বা গ্যাস হলে তাৎক্ষণিক উপশমের জন্য কি পান করতে পারেন? জিরা পানি, লেবুর রস নাকি দুধ? সঠিক উত্তরটি হবে জিরা পানি। কোন পানীয়টি খালি পেটে নিয়মিত পান করলে পাকস্থলীর আলসারের কারণ হতে পারে? দুধ, লেবুর পানি নাকি কফি? সঠিক উত্তরটি হবে কফি। হজমের সমস্যা হলে এবং পেট ফাঁপা থাকলে কি পান করবেন? জিরা পানি, আদা চা নাকি দুটি? সঠিক উত্তরটি হবে দুটি। পায়ের পেশি টানলে বা ক্র্যাম্প হলে কি ব্যবহার করবেন? গরম সেক, বরফ সেক নাকি ঠান্ডা তেল? গরম সেক। হালকা গলা জ্বালাপোড়া বা সংক্রমণ হলে কোন প্রাকৃতিক উপাদান চিবিয়ে খেতে পারেন? আদা, লবঙ্গ নাকি তুলসী পাতা?
সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। এবার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি কিচেন হ্যাকস চ্যালেঞ্জে। পনির বা মাখন শক্ত হয়ে গেলে নরম করতে কি ব্যবহার করবেন? গরম পানিতে কিছুক্ষণ ডুবিয়ে রাখুন, ফ্রিজে রাখুন অথবা মাইক্রোওয়েভ করুন। গরম পানিতে কিছুক্ষণ ডুবিয়ে রাখুন। রান্নাঘরে মশামাছি তাড়াতে কি ব্যবহার করবেন? ভিনেগার স্প্রে, লবণ পানি নাকি সাবান পানি? Vinegar spray. Tomato সহজে খোসা ছাড়াতে কি করবেন? গরম পানিতে কয়েক সেকেন্ড চুবিয়ে রাখুন, ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখুন নাকি সরাসরি ছালুন? গরম পানিতে কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখুন। কোন রান্নার উপাদানটি প্লাস্টিকের বোতলে রাখলে বিষক্রিয়া হতে পারে? তেল, মধু, লবণ। তেল। ডিমের কুসুম ও সাদা অংশ সহজে আলাদা করতে কি ব্যবহার করবেন? একটি প্লাস্টিকের বোতল, চামচ নাকি হাত? একটি প্লাস্টিকের বোতল। মাইক্রোওয়েভ পরিষ্কার করতে এবং দুর্গন্ধ দূর করতে কি ব্যবহার করবেন? লেবুর স্লাইস ও পানি, সাবান পানি নাকি ভিনেগার? লেবুর স্লাইস ও পানি। সবশেষে আসছে বিউটি টিপস চ্যালেঞ্জ। ত্বকের অতিরিক্ত তেল শোষণ করতে এবং মেকআপ সেট করতে ঘরোয়া কোন পাউডার ব্যবহার করতে পারেন? ট্যালকম পাউডার, কর্ন স্টার্চ নাকি বেকিং সোডা? সঠিক উত্তরটি হবে কর্ন স্টার্চ। সানস্ক্রিন ছাড়াই রোদে পোড়া ত্বককে পুনরুদ্ধার করতে এবং কোমলতা ফিরিয়ে আনতে কি ব্যবহার করতে পারেন? টক দই, বেসন নাকি হলুদ?
সঠিক উত্তরটি হবে টক দই। শুষ্ক চুলে উজ্জ্বলতা আনতে এবং জট ছাড়াতে কোন প্রাকৃতিক উপাদানটি হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করা যায়? ডিম, পেঁয়াজ নাকি রসুন? সঠিক উত্তরটি হবে ডিম। কোনটি চুলে অতিরিক্ত ব্যবহারে চুল রুক্ষ ও ভেঙে যায়? Conditioner, hair serum, hair straightener. Hair straightener. মশার কামড়ে চুলকানি কমাতে কোন প্রাকৃতিক উপাদানটি ঘষে লাগাতে পারেন? পেঁয়াজের স্লাইস, টুথপেস্ট নাকি ভিনেগার? সঠিক উত্তরটি হবে টুথপেস্ট। মুখের ভেতরের ছোটখাটো ঘা বা অ্যাপথাস আলসার কমাতে কোন ঘরোয়া উপাদানটি দিয়ে কুলকুচি করবেন? লবণ পানি, মধু, লেবুর রস। লবণ পানি। চুল পড়ার সমস্যা কমাতে এবং চুলের গোড়া মজবুত করতে কোন উদ্ভিজ তেল উপকারী? ক্যাস্টর অয়েল, সূর্যমুখী তেল নাকি সর্ষের তেল? সঠিক উত্তরটি হবে ক্যাস্টর অয়েল। ত্বকের পোর্স বা লোমকূপ বড় হয়ে গেলে তা সংকুচিত করতে কি ব্যবহার করবেন? বরফ, গরম পানি নাকি মধু? সঠিক উত্তরটি হবে বরফ। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের কুইজ চ্যালেঞ্জ? আশা করি প্রতিটি লেভেলেই আপনারা নতুন অভিজ্ঞতা লাভ করেছেন এবং নতুন কিছু শিখতে পেরেছেন। এমন আরও কুইজ ও শিক্ষামূলক ভিডিও পেতে Brain Hacks BD সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো মজার কুইজ নিয়ে। ধন্যবাদ।